ও আমরা মোহনার উদ্দেশ্যে চলে এসেছি। আর দেখো এইখানটা চারিদিকে লোকে ভর্তি, আরও মানে তাও তো আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে বলতে গেলে, বেশিক্ষণ হয়তো থাকবো না, চলেই যাবো। আর দেখো ওই দিকটা, মোহনার দিকটা দেখো, আর সমুদ্রই সমুদ্র, দারুণ মজা হচ্ছে, দারুণ মজা। তো দেখো ওই গেটটা উদ্ধার করে আমরা চলে এসেছি, মানে ওখানে একটু ভয় লাগছিল, মানে স্লিপ খাওয়া যাওয়ার ভয়টা। চলো, আর এই দেখো মোহনা। হাই ফ্রেন্ডস, দেখো আমরা মোহনায় চলে এসেছি। আর দেখো এত পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে চুল ফুল পুরো ঘেটে একদম কি করে দিচ্ছে, ভিডিও করাই যাচ্ছে না, এমন হাওয়া দিচ্ছে। আর এই দেখো, আর সবাই মিলে দারুণ মজা করছে দেখো। আর আস্তে আস্তে জলটা সমুদ্রের বাড়ছে, বলে একটু পরে নাকি পুরো এখানটা ভর্তি হয়ে যায়, জলে জল হয়ে যায়, এখানে আর তখন নামতে পারে না। ওই দশটা এগারোটা থেকে আর নামাই যাবে না। এই সকাল সকালই মোহনা যদি তোমরা আসতে চাও সকাল সকালই এসো, ঠিক আছে? চলো বন্ধুরা, আমরা এবার মোহনা থেকে যাই, গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে নিই। আমাদের মোহনা ঘোরা হয়ে গেছে, খুব মজা লেগেছে, বেশিক্ষণ আর থাকবো না, তো খুবই মজা লেগেছে, অনেকক্ষণই ছিলাম। দেখো চার সাইডটা এবার আস্তে আস্তে ভিড় বাড়ছে, এবার তারপরে আবার নটা সাড়ে দশটা থেকে দশটা সাড়ে দশটা থেকে আর এখানে আসাই যাবে না, কারণ এখানে জল বেড়ে যাবে, তখন জোয়ার এসে যাবে। এখন ভাটা আছে বলে সবাই আসে, এখনই জল বেড়েই এসছে আস্তে আস্তে। দেখো তোমরা চার সাইডটা কতটা জল বেড়ে গেছে। চলো দেখতে থাকো আমাদের এই ভিডিওটা, আমরা এবার কিছু খাওয়া দাওয়া করে নিই। আমরা এখানে টিফিন করে নিচ্ছি লুচি আর ঘুগনি, আর আমার বরমশাই নিয়েছে মুড়ি আর ঘুগনি। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। এই যে লুচি ঘুগনি আর এ নিয়েছে মুড়ি ঘুগনি।